ভাই রাকিবুল, এখন আর কিছু ভালো লাগে না রে, শুধু ফ্রি ফায়ারেই শান্তি।
সিফাত, তোর রিপোর্ট কার্ড দেখলি, তিনটা সাবজেক্টেই ফেল।
তাতে কি, ফ্রি ফায়ারে আমি হিরোইক।
আমিও একদিন এমনটাই ভাবতাম, কিন্তু আজকে আমার ছোট ভাইটাই নেই। আমার ছোট ভাই আমাকে দেখে ফ্রি ফায়ার ধরেছিল। খেলার মাঝে আমি খেয়াল করিনি সে ছাদে উঠেছিল। এখন শুধু দোয়া করি সে ভালো থাকুক ওপারে।
আমরা শুধু সামনে দৌড়াই, কিন্তু জানি না আমরা কোন দিকে যাচ্ছি।
আচ্ছা সিফাত, তুই কয় ঘন্টা গেম খেলাস?
এই তো 6 থেকে 7 ঘন্টা।
মানে পুরো একটা দিনের অর্ধেক।
এই সময়টা যদি তুই ভালো কাজ করতি।
দোস্ত, আমি জানি আমি ভুল করছি, কিন্তু আমি বেরোতে পারছি না।
রে জানিস, এক একটা গেম শেষে এক একটা খুন হয়। নিজের সময়, নিজের জীবন, নিজের স্বপ্ন কবর হয়।
আর সব খুনের খুনি হলাম আমরা নিজেরাই।
আমি এবার সত্যি গেম ছাড়বো। ছোট ভাইয়ের মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর কিছু নেই।
আমার ভাই তো আর ফিরবে না, তুই তোর জীবনটা ফিরিয়ে আন ভাই।
চল ভাই, একসাথে বের হই এই গোল চক্র থেকে, আবার নতুন করে জীবন শুরু করি।
গেম খেল, মজা নেই, কিন্তু ভুলে যাস না এই গেমটার জন্য একটা জীবন নষ্ট হচ্ছে, হয়তো তোর, হয়তো কারো প্রিয়জনের।
لو احنا الدم تخندا واستولو أغلينندا أينا أيلا هيسئتم إن أيلو مودي جتا وتكيانا نمتسدا نها إسلام.